আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা ছোট্ট পরিসরে হলেও মুরগি লালন পালন করেন তাদের এই বিষয়টা আমি মনে করি জানা উচিত। আপনার খামারে যদি স্বল্প পরিমাণেও কিছু মুরগি থাকে তাহলে কিন্তু আপনার খামারে ভিটামিনের প্রয়োজন আছে, আর ভিটামিনের গুরুত্ব কিন্তু অপরিসীম একটা খামারের জন্য। তো আজকে দেখানোর চেষ্টা করব আমি কোন ভিটামিনটা ব্যবহার করি আর এই ভিটামিনটার কার্যকারিতাটা কী। অনেকে হয়তো ভিটামিন প্রয়োগ করেন বা ভিটামিনের কার্যকারিতা সম্পর্কে ভালোভাবে জানেন না। আজকে জানানোর চেষ্টা করব যে আমি কোন ভিটামিনটা ব্যবহার করি। আপনারা স্ক্রিনে একটা ভিটামিন দেখতে পাচ্ছেন, সুপার জিঙ্ক এপি। এই ভিটামিনটা আমি এই মুরগিগুলোকে বিশ দিন বয়স থেকে, আজকে ওদের বয়স প্রায় আট মাস প্লাস, আট মাস পর্যন্ত আমি এদেরকে এই সুপার জিঙ্ক এপি এই ভিটামিনটা খাওয়াই এ পর্যন্ত। এখন বলতে পারেন যে এই ভিটামিনটা খাওয়ানোর ফলে এই মুরগিগুলোর কি উপকার হয় বা কি ধরনের উপকার আসে। প্রথমত হচ্ছে এদের শরীরে যে পাখনা রয়েছে বা পশম রয়েছে, এই পশমগুলো অনেক সময় দেখবেন যে অতিরিক্ত মাত্রায় উঠে যায়। তো এই পশম ওঠা থেকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার ভিটামিনটা ব্যবহার করা হয়। আর তাছাড়া ভিটামিন প্রয়োগের ফলে আপনার খামারে যে মুরগিগুলো রয়েছে তাদের যে হাড়ের গঠন রয়েছে সেই হাড়ের গঠনটা অনেক মজবুত আকারে তৈরি হয়। এবং বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, যারা বাচ্চা মুরগি লালন পালন করেন, বাচ্চাদের দৈহিক বৃদ্ধি অনেক তাড়াতাড়ি আসে যদি আপনি ভিটামিন প্রয়োগ করেন। এই ভিটামিনটা আপনারা সচরাচর বাজারে কিনতে পেয়ে যাবেন, বেশি মূল্য নয়। এটা হাফ লিটারের একটা ভিটামিন, আপনি একশো তিরাশি টাকা মূল্য। আমি এখানে এই ওষুধ কোম্পানির ব্র্যান্ড প্রমোশনের জন্য বলছি না, আমি এই ভিটামিনটা ব্যবহার করে অনেকটাই উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিটামিনটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি প্রতি এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ দিবেন পাঁচ থেকে সাত দিন পর্যন্ত। আপনারা যদি সঠিকভাবে আপনার খামারের মুরগিগুলোকে ভিটামিন প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার ডিম উৎপাদন বাড়বে, তার সাথে সাথে তাদের দৈহিক গঠন এবং হাড়ের গঠন মজবুত হবে এবং পশম পড়ে যাওয়া থেকেও কিন্তু রক্ষা পাবে। অনেকে জানার ইচ্ছা ছিল যে কোন ভিটামিনটা আপনি আপনার খামারে ব্যবহার করবেন। আপনি চাইলে আমার মতো এই সুপার জিঙ্ক এপি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। সর্বশেষ একটাই কথা বলবো, আপনি আপনার খামারে দেশি মুরগি বা যে কোনো জাতের মুরগি লালন পালন করেন না কেন, ভিটামিনের গুরুত্ব কিন্তু অপরিসীম। সো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।